ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে আলোচনা করব মহিলারা যদি কোনো কারণে নাকের ফুল খুলে ফেলে, নাকের ফুল খুলে ফেললে স্বামীর কোনো ক্ষতি হবে কিনা, অথবা স্বামীর কোনো ক্ষতি হয় এরকম কোনো কথা কোরআন হাদিসে আছে কিনা। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আমাদের গ্রাম অঞ্চলে অথবা আমাদের শহরের মধ্যে অথবা বিভিন্ন অঞ্চলের মধ্যে এই কথাটি অধিক প্রচলন হয়ে গিয়েছে যে মহিলারা বিয়ের পরে নাকের ফুল খুললে স্বামীর অমঙ্গল হয় বা স্বামীর বড় ধরনের কোনো ক্ষতি হয়। তো এই যে একটি কথা আমাদের সমাজের মধ্যে প্রচলন হয়ে গিয়েছে, এটা কিন্তু একটি অহেতুক কথা। এ কথার ভিত্তি কোরআন হাদিসে কোথাও নেই যে মহিলারা যদি নাকের ফুল খুলে ফেলে এর দ্বারা স্বামীর বড় ধরনের কোনো ক্ষতি হবে, এরকম কোনো কথা কোরআন হাদিসে কিন্তু কোথাও নেই। যদি বাস্তবিক পক্ষে এমনটাই হতো যে মহিলারা যদি নাকের ফুল খুলে ফেললে স্বামীর বড় ধরনের কোনো ক্ষতি হতো, তাহলে কিন্তু মহিলাদের জন্য বড় ধরনের একটি অস্ত্র হয়ে যেত পুরুষদেরকে শাসন করার। অর্থাৎ যখনই পুরুষ কোনো তেরা ব্যাখ্যা করত, মহিলারা কিন্তু তাদের নাকের ফুলটা খুলে স্বামীকে ক্ষতি করার চেষ্টা করত। তো এরকম কোনো কথা কিন্তু কোরআন হাদিসে কোথাও নেই যে মহিলারা নাকের ফুল খুললে স্বামীর কোনো ক্ষতি হবে, এরকম কোনো কথা কোরআন হাদিসে কোথাও নেই। বর্তমানে আমাদের সমাজের মধ্যে যে কাজটি বেশি বেশি প্রচলন হয়ে গিয়েছে বা যে কাজটি সবার দ্বারাই হয়ে যায়, সেটা হলো আমরা যখন বিয়ে শাদির মধ্যে যাই বা অথবা ছেলে পক্ষ মেয়ে পক্ষের বাড়িতে মেয়ে দেখতে যায়, তো অনেক সময় দেখা যায় যে তারা মেয়েকে যখন দেখে, মেয়েকে দেখার পর যদি তাদের পছন্দ হয়, পছন্দ হওয়ার পর তারা মেয়েকে একটি আংটি পরিয়ে দেয়। অর্থাৎ এই আংটি পরিয়ে তাকে এটা বোঝানো হচ্ছে যে আমাদের পক্ষ থেকে তোমাকে পছন্দ হয়েছে, আমাদের ছেলের সাথে তোমাকে বিয়ে দেওয়া হবে, এখনও কিন্তু বিয়ে শাদী হয় নাই। তো আংটি পরানোর পরে পরস্পর দেখা যায় যে মেয়ে ছেলের সাথে কথা বলে, ছেলে মেয়ের সাথে কথা বলে, একে অপরের সাথে ভিডিও কলে কথা বলে, অথবা অন্তরঙ্গভাবে একে অপরের সাথে কথা বলতে থাকে। তো এই সমস্ত জিনিস করা যাবে কিনা, অর্থাৎ এই যে আংটি পরানো এবং আংটি পরানোর পরে তাদের পরস্পর একে অপরের সাথে আলাপ আলোচনা করা, এই জিনিসগুলো জায়েজ আছে কিনা। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আমাদের সমাজে অধিকাংশ সময় কিন্তু এই সমস্ত জিনিসগুলো লক্ষ্য করা যায় যে আমরা এই সমস্ত জিনিসগুলো করে থাকি। তো সেক্ষেত্রে বলবো যে ইসলামিক কোনো বিধান নাই যে কোনো মেয়ে যদি ছেলেকে পছন্দ করে অথবা ছেলে যদি মেয়েকে পছন্দ করে, তো মেয়েকে কোনো আংটি পরিয়ে দিলেই যে তাদের পরস্পর একে অপরের সাথে কথা বলা জায়েজ হয়ে যাবে বা একে অপরকে ভিডিও কলে দেখা জায়েজ হয়ে যাবে, এরকম কিন্তু কোনো কথা কোরআন হাদিসে নেই বা এটা জায়েজও নয়।
তো যদি আপনার ছেলে মেয়েকে দেখে পছন্দ হয় অথবা ছেলের গার্জিয়ানরা মেয়েকে দেখে দেখে পছন্দ হয়, তাহলে সেটা আমরা যে কাজের মধ্যে হালাল পন্থায় করতে পারি সেটা হলো, হ্যাঁ আপনার ছেলে মেয়েকে পছন্দ করেছে অথবা আপনারা মেয়েকে পছন্দ করেছেন, তো পরস্পর বিয়ে শাদী করাই দেন, অর্থাৎ একে অপরের সাথে বিয়ে করিয়ে দেন। বিয়ে পড়ানোর পরে এখন ছেলে মেয়ে একে অপরের সাথে তারা পরস্পর কথাবার্তা বলতে পারবে, তাদের একে অপরের সাথে ভিডিও কলে কথা বলুক বা গোপনীয়ভাবে তারা একে অপরের সাথে কথা বলুক, এতে কোনো সমস্যা হবে না। কিন্তু আমাদের সমাজের মধ্যে বিয়ের প্রথমেই যেই কাজটি, হারাম কাজটি করা হয় সেটি হলো যে একটি আংটি বিয়ের নামে পরিয়ে দিয়ে ছেলে মেয়ের সাথে পরস্পর একে অপরের সাথে কথা বলতে থাকে, ভিডিও কলে একে অপরের সাথে অপরকে দেখতে থাকে এবং অন্তরঙ্গভাবে স্বামী স্ত্রীর মধ্যে যে সমস্ত কথাবার্তা হয়, তো তাদের বিয়ের পূর্বেই এরকম কথাবার্তা একে অপরের সাথে হতে থাকে। এই সমস্ত জিনিসগুলো কিন্তু সমাজের মধ্যে অবশ্যই একটি কুসংস্কার ছড়িয়ে পড়েছে। তো এই ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে কোরআন হাদিসের মধ্যে যে সমস্ত জিনিসগুলো রয়েছে যে হালাল পন্থায় সারা জীবনে আপনি একজন স্ত্রীর সাথে আপনার সারা জীবনটাকে কাটাবেন, তো হালাল পন্থায় যদি আপনার হয় তাহলে সেটার মধ্যে কিন্তু অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন বরকত রেখেছেন, রহমত রেখেছেন। কিন্তু বিয়ের পূর্বেই যদি আপনি নাজায়েজ কাজের মধ্যে জড়িত হয়ে যান তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই একটি হালাল একটি কাজ হারামের দ্বারা শুরু হয়ে গেল। তো এতে কিন্তু অবশ্যই বিয়ে শাদীর পর যখন আপনাদের পরস্পর ঘর সংসার হবে, এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের বরকত থাকবে না। কারণ আপনি যে হালাল যে কাজটি রয়েছে বিয়ে শাদী, এই কাজটিকে আপনি একটি খারাপ কাজের মাধ্যমে শুরু করেছেন, তো সেক্ষেত্রে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই সাংসারিক জীবনে কিন্তু আপনাদের বরকত নাও হতে পারে। তো সেই জন্য অবশ্যই আমরা লক্ষ্য রাখব যে আমাদের যখন একে অপরকে ছেলে মেয়েকে অথবা মেয়ে ছেলেকে একে অপরের এক পক্ষ অপর পক্ষকে দেখতে যাব, তো আমরা যদি পছন্দ হয়ে যায় বা আমাদের সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আমরা বিয়ে পড়িয়ে দিব। বিয়ে পড়ানোর পরে এরপরে আপনি চাইলে মেয়েকে 1 মাস হোক 2 মাস হোক এরপরে আপনি ঘরে উঠিয়ে নিয়ে আসতে পারবেন। কিন্তু বিয়ে না করিয়ে একে অপরের সাথে যে সুযোগটি আমরা করে দেই, যে ছেলে মেয়ের সাথে কথা, একে অপরের সাথে কথা বলার যে সুযোগটি করে দেই, এতে কিন্তু আমাদের গার্জিয়ানদেরও একটি গুনাহের অংশীদার হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সমস্ত জিনিস থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। দুনিয়ার মধ্যে যা কিছু হয় সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে হয়। তো এই কথাটি নিয়ে একজন প্রশ্ন করেছে যে সমস্ত কিছু যদি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমেই হয় তাহলে চোরে যে চুরি করে চোরের চুরি করাটাও কি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমেই হয়, নাকি এটা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের বাইরে? তো সে যে প্রশ্নটি করেছিল যে দুনিয়ার যা কিছু হয় সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে হয়, তো চোরে চুরি করলে এটা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে না আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের বাইরে? তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, এই মাসালাটিকে সুন্দরভাবে বুঝতে হলে অবশ্যই আপনাদেরকে মনোযোগ সহকারে এই বিষয়টি বুঝতে হবে। দুনিয়ার মধ্যে যা কিছু হয় সমস্ত কিছুর আলেম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রয়েছে। তো সমস্ত কিছুর আলেম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রয়েছে, সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে হয়। এ কথাটিকে আমি কিভাবে বলেছি যে সমস্ত কিছুর আলেম আল্লাহ রাব্বুল আলামিনের আয়ত্তাধীন রয়েছে, অর্থাৎ যা কিছু হবে বা যা কিছু হচ্ছে সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিন জানেন বা এই সম্পর্কে অবগত রয়েছেন। এখন কিছু কিছু জিনিসের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে অধিকার দিয়ে দিয়েছেন বা বান্দাকে এর জন্য একটি ক্ষমতা দিয়েছেন যে দুটি রাস্তা, এদিকেও রাস্তা ওদিকেও রাস্তা। এখন আপনাকে এরকম একটি শক্তি দেওয়া হয়েছে যে আপনি চাইলে এদিকেও যেতে পারবেন, আপনি চাইলে ওদিকেও যেতে পারবেন। এখন এই যে জিনিসটা, অর্থাৎ খারাপ এবং ভালো, খারাপের দিকে যাওয়া, চুরি করা অথবা ভালো কাজ করা, তো এই যে জিনিসটা রয়েছে যে ভালো কাজ করা এবং খারাপ কাজ করা, যেই শক্তিটা, ভালো কাজের যে শক্তি, খারাপ কাজের শক্তি, দোনোটাই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার মধ্যে দিয়ে দিয়েছেন। এখন বান্দাকে দোনোটার শক্তি দেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে পরীক্ষা করতেছেন যে আমি তাকে ভালো করার জিনিসটাও তাকে দিয়েছি, খারাপ কাজ করার শক্তিও তাকে দিয়েছি। এখন ভালো কাজের শক্তি থাকা সত্ত্বেও যদি আপনি খারাপ কাজের মধ্যে যান, তো সেটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমতা প্রদান করেছেন যে তুমি এটা ভালো করতে পারবে, চাইলে খারাপও করতে পারবে। আর এই ভালো করা এবং খারাপ করার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুটা প্রতিদানও কিন্তু রেখে দিয়েছেন। অর্থাৎ ভালো করলে ভালো পাবে, খারাপ করলে খারাপের শাস্তি পাবে। ভালো করলে তুমি ভালোর জন্য পুরস্কার প্রদান করবে আল্লাহ রাব্বুল আলামিন, আর তুমি যদি খারাপ করো তো খারাপের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আযাবে গ্রেফতার করবে। তো ভালো এবং খারাপ এ দুটোই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ক্ষমতা প্রদান করেছেন, বান্দাকে এর অধিকার দিয়েছেন যে তুমি ভালো করতে পারবে, খারাপও করতে পারবে, এবং ভালোর জন্য ভালো পুরস্কার, খারাপের জন্য খারাপের শাস্তি রয়েছে। তো এই যে একটি কথা যে দুনিয়ার মধ্যে যা কিছু হয় আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে হয়, তো চোরে চুরি করলে এটা কি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমেই হয়?
তো এই কথাটাকে আমরা যেভাবে বুঝব যে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে সমস্ত কিছু হয়, এটা নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জিনিসের আলেম তার কাছে রেখেছেন। অর্থাৎ দুনিয়ার মধ্যে যা কিছু হবে সমস্ত কিছু এটা আল্লাহ রাব্বুল আলামিনের আলেমের মধ্যে রয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন এ বিষয়ে অবগত। কিন্তু কিছু কিছু জিনিসের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ক্ষমতা দিয়েছেন যে তুমি ভালো চাইলে ভালো করতে পারবে, খারাপ চাইলে খারাপও করতে পারবে। তো চোরে চুরি করা এটা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালো কাজ করারও ক্ষমতা দিয়েছেন, খারাপ কাজ করারও ক্ষমতা দিয়েছেন। এখন সে ইচ্ছাকৃতভাবে আল্লাহ রাব্বুল আলামিনের যেই ক্ষমতা রয়েছে, তাকে যে শক্তি দেওয়া হয়েছে, সে ভালো কাজটি না করে খারাপের দিকে সে অগ্রসর হয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন যেই সমস্ত জিনিসের হুকুমে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে সব কিছু হয়, এর অর্থটা হবে যে সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিন জানেন। এবং এই যে আপনি চুরি করতেছেন, চুরির সম্পর্কেও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অবগত রয়েছে, ফেরেশতারা তার লিখে রেখেছেন। তো আপনি যেই কাজটি করবেন সেই কাজটি কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই কাজের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন অবগত রয়েছেন এবং এ সম্পর্কে আপনাকে পরকালে হিসাব দিতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই বিষয়টিকে সুন্দরভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন। এ বিষয়ে যদি বিস্তারিত আলোচনা করতে যাই তাহলে অনেক সময়ের প্রয়োজন। তো এই বিষয়ে যদি কেউ বিস্তারিতভাবে জানতে চান তাহলে একজন হক্কানি আলেমের কাছে গিয়ে এই বিষয়টিকে অবশ্যই আপনারা সম্পূর্ণভাবে বুঝে নেবেন। হাঁটুর উপরে কাপড় উঠলে অজু চলে যায় কিনা বা অজু ভঙ্গ হয় কিনা। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আমাদের গ্রাম অঞ্চলে অথবা শহরের মধ্যেও অনেক ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে এই কথাটি আমরা অনেকে বলে থাকি যে হাঁটুর উপরে কাপড় উঠলে অজু ভঙ্গ হয়ে যায়। তো কোরআন হাদিস ভিত্তিক এ কথাটি কতটুক সঠিক বা এ কথাটি কতটুক সত্য? তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, হাঁটুর উপরে কাপড় উঠলে অজু ভঙ্গ হয়ে যায় এরকম কোনো কথা কোরআন হাদিসের মধ্যে কোথাও নাই। তবে হ্যাঁ, এটা রয়েছে যে একজন পুরুষের জন্য তার সতর হলো যে নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত, আর মহিলাদের জন্য সতর হলো যে তার সমস্ত শরীর। তো হাঁটুর উপরে কাপড় ওঠানো এটা একটি কবিরা গুনাহের মধ্যে পড়ে, বড় একটি গুনাহের মধ্যে পড়ে। তো হাঁটুর উপরে কাপড় উঠালে এটা আপনার গুনাহ হবে, এটা আলাদা একটা বিষয়। কিন্তু হাঁটুর উপরে কাপড় উঠালে অজু ভঙ্গ হয়ে যাবে, অজুর সাথে হাঁটুর উপরে কাপড় ওঠানো এটা কোনো সম্পর্ক নয়। হ্যাঁ, অজু ভাঙ্গার জন্য যে সমস্ত শর্তগুলো রয়েছে সেই সমস্ত শর্তগুলো হলো যে আপনি যদি এরকম হয়, এরকম অবস্থা হয়ে যায় যে পায়খানা অথবা প্রস্রাবের রাস্তা দিয়ে আপনার কোনো কিছু বের হয়, অর্থাৎ আপনার মূত্রনালী অথবা টয়লেটের জায়গা থেকে আপনার কোনো কিছু বের হয়ে যায়, তো এর কারণে আপনার অজু ভঙ্গ হবে। অথবা আপনি যদি মুখ ভরে বমি করেন, অর্থাৎ পুরা মুখ ভরে যদি আপনি বমি করেন, এই বমি করার কারণে আপনার অজু ভঙ্গ হয়ে যাবে। অথবা আপনার সমস্ত শরীরের যে কোনো জায়গা থেকে, ক্ষত স্থান থেকে যদি রক্ত অথবা পুঁজ অথবা যে কোনো বিষয়, যে কোনো জিনিস শরীরের ক্ষত স্থান থেকে বের হয়, তাহলে আপনার অজু ভঙ্গ হয়ে যাবে। তো শরীরের ক্ষত স্থান হইতে রক্ত, পুঁজ অথবা পানি যে কোনো জিনিস যদি বের হয়, তাহলে এর দ্বারা আপনার অজু ভঙ্গ হয়ে যাবে। এরপরে যদি থুতুর সাথে রক্তের ভাগ সমান অথবা বেশি হয়, অর্থাৎ আপনি থুতু ফেলছেন, তো অনেক সময় দেখা যায় যে থুতুর সাথে অনেক সময় দেখা যায় যে রক্ত বের হয়, তো এই রক্তটা যদি আপনার যে পরিমাণ থুতু ফেলাইছেন ওই থুতুর সমপরিমাণ হয়, অর্থাৎ দু ভাগ করলে এক ভাগ রক্ত হবে, এক ভাগ থুতু হবে। অথবা এরকম যদি হয় যে যখন এই থুতুটাকে ভাগ করা হবে তো বেশি অর্ধেক রক্ত হবে অথবা কম অর্ধেক থুতু হবে, এরকম অবস্থা হলে আপনার অজু ভঙ্গ হয়ে যাবে। তো থুতুর সাথে রক্তের ভাগ সমান অথবা বেশি হলে অজু ভঙ্গ হয়ে যাবে। এরপরে যে বিষয়টি রয়েছে যে চিত অথবা কাত হয়ে হেলান দিয়ে যদি আপনি ঘুমান, অর্থাৎ আপনি ঘুমাইতেছেন এরকম অবস্থায় যে চিত হয়ে অথবা কাত হয়ে অথবা হেলান দিয়ে কোনো কিছুর সাথে, তাহলে আপনার অজু ভঙ্গ হয়ে যাবে। তো চিত অথবা কাত হয়ে হেলান দিয়ে ঘুম যাওয়া এটা অজু ভঙ্গের একটি কারণ। অথবা যদি এরকম অবস্থা হয় যে পাগল অথবা মাতাল অথবা অচেতন হয়ে যান, তাহলে এরকম অবস্থায় আপনার অজু ভঙ্গ হয়ে যাবে। এরপরে যে বিষয়টি রয়েছে সেটা হলো নামাজের মধ্যে যদি কোনো ব্যক্তি উচ্চস্বরে হাসে, তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে নামাজের মধ্যে যদি কোনো ব্যক্তি উচ্চস্বরে হাসে তাহলে তার নামাজ তো নষ্ট হবেই, সাথে সাথে তার অজু সহ নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই লক্ষ্য রাখবো যে নামাজের মধ্যে যখন আমরা দাঁড়াবো তো নামাজের মধ্যে যেন আমাদের অকাট্যভাবে হাসি না আসে, অর্থাৎ শব্দ করে যদি আমরা হাসি, উচ্চস্বরে হাসলে তাহলে আমাদের নামাজ তো নষ্ট হবেই, সাথে অজুও নষ্ট হয়ে যাবে। তো এরকম যদি কোনো ক্ষেত্রে হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা পুনরায় অজু করে নামাজকে আদায় করতে হবে। কোনো মহিলার মোহরের টাকা যদি স্বামী আদায় করে ফেলে, তো আদায় করার পরে যখন মোহরের টাকাগুলো স্ত্রীর কাছে পৌঁছিয়ে দেয়, তো স্ত্রীর কাছে পৌঁছিয়ে দেওয়ার পর স্ত্রী যদি তার মোহরের টাকা সন্তানদের পড়াশোনা করার ক্ষেত্রে ব্যয় করে ফেলে অথবা সাংসারিক কোনো কাজের মধ্যে খরচ করে ফেলে, তাহলে স্বামীর জন্য আবশ্যক হবে কিনা স্ত্রীকে পুনরায় মোহরের টাকা প্রদান করা। অর্থাৎ স্ত্রীকে একবার মোহরের টাকা প্রদান করার পর স্ত্রী যদি ওই টাকাগুলো সন্তানদের পিছনে অথবা নিজ পরিবারের মধ্যে খরচ করে ফেলে, তাহলে এই সমস্ত টাকা পরিবারের মধ্যে অথবা সন্তানদের মধ্যে খরচ করার কারণে স্ত্রীকে পুনরায় মোহরের টাকা স্বামী আদায় করতে হবে কিনা, বা স্ত্রী এই টাকাগুলোকে পুনরায় স্বামীর কাছ থেকে আদায় করার জন্য অধিকার খাটাতে পারবে কিনা। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, এক্ষেত্রে আমাদেরকে অবশ্যই যে বিষয়টি লক্ষ্য করতে হবে সেটা হলো যে একজন স্বামীর পক্ষ থেকে তার স্ত্রী, স্বামী তার স্ত্রীকে তার মোহরের টাকাগুলোকে পরিশোধ করা এটা স্বামীর একটি বিশেষ দায়িত্ব। অর্থাৎ স্বামীর জন্য এটা কর্তব্য হলো যে স্ত্রী তার মোহরের যে পরিমাণ টাকা রয়েছে তা পরিশোধ করে দেওয়া। কিন্তু স্ত্রী যখন স্বামীর কাছ থেকে এই মোহরের টাকাগুলোকে নিয়ে নিবে, তো স্ত্রী স্বামীর কাছ থেকে মোহরের টাকাগুলোকে নিয়ে নেওয়ার পর স্ত্রীর জন্য পূর্ণ অধিকার রয়েছে, সে এই টাকা তার মন চায় যেদিকে সেদিকেই খরচ করতে পারবে। স্ত্রীকে স্বামী মোহরের টাকা দেওয়ার পরে স্বামীর এই টাকার মধ্যে কোনো অধিকার নাই। স্ত্রীকে এই কথা বলতে পারবে না যে তুমি এই টাকাগুলোকে এদিকে খরচ করো বা ওইদিকে খরচ করো, স্ত্রীকে কথা বলতে পারবে না। স্ত্রী যে জায়গায় মনে চায়, যে জায়গায় খরচ করতে চায় সে জায়গায় খরচ করতে পারবে, এটা স্ত্রীর অধিকার রয়েছে। এখন যদি কোনো স্ত্রী তার এই মোহরের টাকা দিয়ে তার সন্তানকে পড়াশোনা করায় অথবা সাংসারিক কোনো কাজের মধ্যে খরচ করে ফেলে, তাহলে সেক্ষেত্রে কিন্তু স্ত্রী পুনরায় স্বামীর কাছ থেকে মোহরের টাকাগুলোকে আদায় করতে পারবে না বা শরীয়তে এর হুকুম তাকে আদায় করার জন্য বলা হবে না। তো সেজন্য আমরা লক্ষ্য রাখব যে স্ত্রীর মোহরের টাকাকে আদায় করার পরে তার যেই টাকাকে আদায় করা হয়েছে এই টাকার মধ্যে স্বামীর কোনো অধিকার নাই, স্ত্রীর পূর্ণ অধিকার রয়েছে। সেই টাকা যে যে জায়গায় মনে চায় সে জায়গায় খরচ করতে পারবে। তো যে জায়গায় মনে চায় সেই জায়গায় খরচ করার অধিকার থাকা সত্ত্বেও সে যদি সংসারের মধ্যে খরচ করে ফেলে, তাহলে কিন্তু সে পুনরায় আর স্বামীর কাছ থেকে এই টাকাকে আদায় করতে পারবে না বা দাবি করতে পারবে না। রাতের বেলা যদি কোনো গাছ থেকে ফল ছিঁড়ে, তো রাতের বেলা কোনো গাছ থেকে ফল ছিঁড়া নিষেধ কিনা, অর্থাৎ শরীয়তে এর কোনো নিষেধাজ্ঞা আছে কিনা। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আমাদের গ্রাম অঞ্চলে অথবা শহরের মধ্যে অনেক সময় এই জিনিসগুলোকে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে মানুষ বলা বলি করে যে রাত্রের বেলা কোনো গাছ থেকে ফল ছিঁড়া যাবে না বা রাত্রেবেলা কোনো গাছের ডাল কাটা যাবে না। তো এরকম বিভিন্ন কুসংস্কার আমাদের সমাজের মধ্যে অথবা আমাদের গ্রামের মধ্যে ছড়িয়ে পড়েছে। তো সেক্ষেত্রে বলবো যে রাতের বেলা কোনো গাছ থেকে ফল ছিঁড়া অথবা কোনো গাছের ডাল কাটা এগুলো করা যাবে না, এরকম কোনো কথা কোরআন হাদিসে কোথাও নেই। অর্থাৎ রাত্রে বেলা আপনি যেরকমভাবে করতে পারবেন, দিনের বেলা যেরকমভাবে করাটা আপনার জন্য জায়েজ রয়েছে, রাত্রের বেলাও আপনি এরকমভাবেই করতে পারবেন, এতে আপনার কোনো সমস্যা হবে না। তবে আমাদের সমাজের মধ্যে কিছু কিছু জিনিস তারা ক্ষতি হতে পারে এই আশঙ্কা নিয়ে তারা নিষেধ বলে থাকে। অর্থাৎ রাত্রেবেলা যদি আপনি কোনো কিছু করেন এটার ক্ষতি হতে পারে, এরকম কোনো চিন্তা ফিকির করে তারা এই সমস্ত জিনিসগুলোকে একটি প্রচলন করে দিয়েছে যে রাত্রেবেলা এরকম কোনো কিছু করা যাবে না। কিন্তু শরীয়তসম্মতভাবে এরকম কোনো নিষেধাজ্ঞা নাই যে রাত্রেবেলা এটা করা যাবে, করা যাবে না, দিনের বেলা করা যাবে, দিনের বেলা করা যাবে, রাত্রেবেলা করা যাবে না, এরকম কোনো নিষেধাজ্ঞা বা নির্দিষ্ট করা কোনো জিনিস কোরআন হাদিসে কোথাও নেই। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই বিষয়টিকে সুন্দরভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন।